তো ব্রাদার গেমসের মধ্যে কিন্তু আবারও লন ওলফ হেডশট ম্যাচটা দিয়ে দেওয়া হয়েছে সিজনালভাবে, মানে আবারও হুট করে নাই হয়ে যাবে। তবে এমনভাবে খেলা যায় ফ্রেন্ডদের সাথে, বাট এইখানে যে র্যান্ডম প্লেয়ারের সাথে যে একটা মজা নেওয়া যায় সেই হিসাবটা কিন্তু পুরাই আলাদা। তো যেই কারণে আমরা একেবারে সেট আপ মেট আপ লাগিয়ে এনে তারপরে লন ওলফ হেডশট এই ম্যাচে চলে যাব। বাট এইখানে কিন্তু সবথেকে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে র্যান্ডম টিমমেটদের মাথা খাওয়া। মানে তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্য দেখে আসো, আমার চ্যানেলে গেলেই দেখতে পারবে। তো মূলত আমার টার্গেট হচ্ছে যে সামনের এনিমিটাকে, মানে অপোনেন্টের যে এনিমি সেই এনিমিটার ধৈর্যের তার একেবারে ছিঁড়িয়ে ফেলা। মানে দেখবো যে বেচারাটা কত দূর অবধি ধৈর্য ধরে থাকতে পারে। আর এখানে দেখো যে আশ্চর্যজনকভাবে ভাই আমার সামনে অপোনেন্টে কোনো প্লেয়ারই নাই এবং ঠাস করে মাগনা একটা বুয়া হয়ে গেল। তো যাই হোক, পক করে আমরা আরও একটা ম্যাচে চলে আসি। আর এই ম্যাচে সম্ভবত দেখো যে ইয়া থাকবে, এনিমি থাকবে অপোনেন্টে, এবং দেখো যে অবশেষে আছে। বাট প্রথম ম্যাচে ম্যাচ মেকিং হয় নাই সম্ভবত, যে কারণে হচ্ছে গিয়ে আমাদের একটা মাগনা বুয়া হয়ে গেল। আর এইটা দেখা যাক যে কি হয়। আর এর আমি সামনের এনিমিটার একেবারে ধৈর্যের তার ছিঁড়ে একেবারে প্যাকেট করে ফেলার চিন্তা ভাবনা করবো। প্রথম রাউন্ডেই নিয়ে নেয় ডিজার্ট ইগল, এবং সম্ভবত বেচারাটা ডিজার্ট ইগল দিয়ে ভালো খেলে। তো যাই হোক, সমস্যা নেই। প্রথমত একটা দেয়াল বা গাড়ির ক্লোজে যেতে হবে, যাতে করে আমার মাথাটা হচ্ছে গিয়ে একটু লুকানো যায়। আর এনিমিটা কোনখানে রয়েছে সম্ভবত দেখো যে সামনে দিয়ে লাফালাফি করতেছিল, আর আমিও এখান দিয়ে একটু লাফালাফি করার চিন্তা ভাবনা। আর এত সহজে তো আমাকে হেডশট, মানে বিষয়টা হলো তো হলোটা কি, মানে একবার প্রথম রাউন্ডে আমি ভাবলাম যে একটু সামনে দিয়ে মস্করা করবো, মজা করতে করতে গিয়ে তারপর আস্তে করে হচ্ছে গিয়ে মাথাটা লুকিয়ে ফেলবো। বাট না ভাই, এখানে ভুলবশত নাকি ইচ্ছাকৃতভাবে আমি জানি না, বেশি সম্ভব ভাই ভুলবশতই হবে, কেননা আমার সাথে অপোনেন্টে এত ভালো প্লেয়ার পড়বে সম্ভবই নাই। তো যাই হোক, এখন দেখো যে কি হয়। আর গাড়িটার আশেপাশে এসে দেবো একটা ইমোট মেরে, এবং দেখো ভাই আমার বডি একেবারে অর্ধেক বডিই নাই, মানে এই হেডশট মারবে তো মারবে কিভাবে। আর ওই সামনে দেখো যে দেখা যাচ্ছে এনিমিটা আমাকে মারার চিন্তা ভাবনা করছে, বাট এভাবে মারা তো কোনোভাবেই পসিবল। হ্যাঁ ভাই, ইডা ইডা কি হইলো, মানে আমার একেবারে মাথা তো একেবারে ট্রাকের মধ্যেই ঢুকে গিয়েছিল, তাই না? তারপরে আবার ভাই ডেজার্ট গোল দিয়ে হেডশট কিভাবে মারলো, মানে বিষয়টা পুরো। তো যাই হোক, সমস্যা নেই। এখানে আমি ধৈর্যের তার এনিমির ছিঁড়তে আসে, আমারও হচ্ছে গিয়া মাথার তার একেবারে ছিঁড়ে ফেলছে, কেননা হেডশট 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 মেরেই যাচ্ছে ভাই। দুইটা রাউন্ড কিন্তু অলরেডি বের করে ফেলেছে, এবং আমি এখন এই কাঠের এখানে ট্রাই করতে থাকবো। দাঁড়াও, এই কাঠের বরাবর হচ্ছে গিয়া বাক্সতে যদি আটকে যায় তাহলে হচ্ছে গিয়া বেশি ভালো হবে, কেননা ওইটাতে মনে হয় যে কোনো না কোনো ভুলবশতভাবে হচ্ছে গিয়া লেগে গিয়েছে। বাট এইটাই ট্রাই করে দেখি যে এইটার মধ্যে দেখা যায় একেবারে মাথা কিন্তু আটকে গিয়েছে, ওই পাশ দিয়েও বের হচ্ছে না আর এই পাশ দিয়েও বের হচ্ছে না। মানে এখন মাথাতে লাগানো একেবারে ইম্পসিবল বলতে চলে, ইম্পসিবল। তো তারপরে দেখো যে এনিমিটা একেবারে শান্ত হয়ে যায় এবং আমার ক্লোজে চলে আসে, আবার উঠবস করতে থাকে। সম্ভবত টিম আপ না ভাই, টিম আপ করবে না, একে দিয়ে হচ্ছে গিয়া বিশ্বাস নাই, আমাকে টান পেরে নিয়ে তারপরে হচ্ছে গিয়া দিবে মেরে। তো এখন দেখা এই ভাই মানে কেমনে কি ভাই, এটা কেমনে সম্ভব? প্রথমত আমার মাথা দেখা যাইতেছিল না, আর এটা এমন না যে বডি শট ভাই, অনলি হেড শট, মানে মাথায় লাগানো ছাড়া কোনোভাবেই মারা সম্ভবই নয়। তো যাই হোক, এই রাউন্ডে দেখা যাক। আর প্রথমত আমি এখন হচ্ছে গিয়া বুঝে গেলাম যে যদি নড়চড় না দাও, একইভাবে থাকো, তাহলে হচ্ছে গিয়া সম্ভবত লেগে যাবে বা মেরে দেওয়া সম্ভব হবে। বাট এখন হচ্ছে গিয়া আমার সেই আদি যুগের ট্যালেন্টটা ইউজ করব। আর এনিমিটা আসবে হুট করে, তারপরে মেরে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এখন আর সম্ভব হবে না ভাই, আমার যতটুকু যা ধারণা। কেননা প্রথম থেকেই তো আমি একেবারে একশো পার্সেন্ট শিওর ছিলাম যে লাগাতেই পারবে না, বাট কীভাবে কেমনে জানি লাগাই দিছিল ভাই মাথাতে। দেখো যে তিনটা রাউন্ড অলরেডি বের করে ফেলেছে। তো যাই হোক, চতুর্থ রাউন্ড হওয়ার পরে হচ্ছে গিয়ে আমিও মারার শুরু করে দেবো। এবং ভাই দেখি যে টিম আপ করার চেষ্টা করছে, বাট আমি এখানে গিয়ে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, এবং দেখো যে আবারও এর মধ্যে চলে যেতে হবে, কেননা যদি আরেকটা লাগিয়ে দেয় ভাই তাহলে হচ্ছে গিয়া একেবারে কুপোকাত হয়ে যাব। তো যাই হোক, গানটা অলরেডি হচ্ছে গিয়া রিলোডে রাখতে হবে, কেননা যদি যে কোনো মুহূর্তে আমি যদি সুযোগ পাই তাহলে হচ্ছে গিয়া মেরে দেবো। এবং এনিমিটা দেখো যে একেবারে মারার তালেই রয়েছে, যদি এইবার লেগে যেত এমনই একটা হচ্ছে গিয়া চিন্তা ভাবনা করতেছে যে প্রথম তিন রাউন্ডের মতো যদি ভুলবশত লেগে যেত তাহলে হচ্ছে গিয়ে বেশি ভালো হতো। বাট ভাই আমি এখনও কনফিউজ, কেননা যে আমার মাথা তো একেবারে ইয়ার মধ্যেই ছিল, তাই না? ইয়ার মধ্যে থাকাকালীন আবার হেডশট মারবে তো মারবে কিভাবে? তো যাই হোক, সম্ভবত কী থুয়ে কী হয়েছে আমি নিজেও জানি না, কিন্তু এই রাউন্ডে হচ্ছে গিয়া ভালো মতো করার চেষ্টা করব। তো এই রাউন্ডে মারো ভাই আমাকে, যত পারো মারো, কোনো সমস্যাই নেই। আর এখন যে আমি নড়চড় করছি বা একটু নড়াচড়া দিচ্ছি, এখন সম্ভবত আর লাগাতেই পারবে না। তো দেখা যাক যে কতদূর কি হয়। আর আগের বার তো ভাই দেখো যে এনিমি কিন্তু একেবারে ধৈর্যের সহ্য হারা হয়ে একেবারে গেমস থেকে ব্যাকই দিয়ে দিয়েছিল। তবে এই রাউন্ড হচ্ছে গিয়ে দেখো যে জুন একেবারে ছোট হয়ে এসেছে, যে কারণে হচ্ছে গিয়ে ধৈর্য হারা হওয়া যাবে না। আর জুনে তো ভাই মেরে দেবেই অবশ্য। আর আমি এখানে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছি, সেও দেখো যে আমাকে লাগানোর চেষ্টা করতেছিল, বাট এই দিক থেকে যেহেতু একেবারে জোনটা ছোট হয়ে এসেছে, আমি মারার চেষ্টা করতেছিলাম। এখন ভাই এই গান দিয়ে ক্লোজ থেকে লাগানো সম্ভব না, যে কারণে আমি একটা ঘুষি দেওয়ার চেষ্টা করি এবং দেখো যে ফিস দিয়েই খেয়ে দেই। মানে ইজ্জত হারা হওয়ার ভয়ে এখানে হচ্ছে গিয়া একটা রাউন্ড অলরেডি বের করে রাখলাম আর কি। রাউন্ড হয়ে গেছে এক তিন, মানে আমার একটা রাউন্ড আর এনিমি টিমের হচ্ছে গিয়া তিনটা রাউন্ড অলরেডি জিতে গিয়েছে। তারা আর দুইটা রাউন্ড জিততে পারলেই ভাই ম্যাচটা বুয়া হয়ে যাবে, আর আমি এই সাইড থেকে হচ্ছে গিয়া মারা খেয়ে যাব। তো এই রাউন্ডে দেখা যাক যে কি হয়। সে হচ্ছে গিয়া গান কেনাকাটা করবে, আর এই রাউন্ডে আমি মাথা লুকিয়ে রাখার চেষ্টা করব বরাবরের মতো, এবং নিয়ে নিয়েছে ভাই ইউএমপি। সরাসরি ফাইটে চলে আসার পরে দেখো যে আমি কিন্তু ভাই আবারও মাথাটা লুকিয়ে রাখার চেষ্টা করতেছিলাম, আর এমন সময় দেখা যাচ্ছে সে কিন্তু পেছন থেকে ভবের আকারে ফায়ার দিচ্ছে, মানে এখানে মেরেই ছাড়বে ভাই, ধৈর্য সৌর্য একেবারে নাই হয়ে গিয়েছে। তো যাই হোক, আমিও চেষ্টা চালাতে থাকবো, সেও চেষ্টা চালাতে থাকবে, কতদূর কী হয় আমরা দেখতে থাকবো। তো এখান থেকে দেখো যে সে আমাকে হেডশট দেওয়ার চেষ্টা করছে, বাট আমার তো ভাই এখানে যেহেতু আমি আগের বারের মতো একই জায়গায় নাই, সেহেতু হচ্ছে গিয়ে লাগানো খুবই কষ্ট হবে, এবং আমি হচ্ছে গিয়ে আবারও একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি এবং সেও লাফ দিয়ে সরে যায়। মানে যাই বলো আর তাই বলো, বেচারাটার মধ্যে একটু হলেও আতঙ্ক দিতে পারছি আমি। মানে সে আমার ক্লোজে আসলে আমি লাফ দিয়ে হচ্ছে গিয়ে সরে যায়, এবং ভাই সে কি যেন একটা টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করার চেষ্টা করছিল, মানে হয় যে সম্ভবত ওয়াল দিয়ে আটকে দেবে আমাকে, এমনই কিছু একটা করার চিন্তা ভাবনা করছিল এবং একটা হেডশট লাগিয়ে দেই আমি, সমস্যা নেই। এখন হচ্ছে গিয়া আবারও আমি সেই টেকনোলজিটা ব্যবহার করব আর ওয়াল টোয়াল ফাটিয়ে সবখান থেকে হচ্ছে গিয়া আবারও দাঁড়াও, এখান থেকে প্রথমত মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। দু একটা হেডশট যদি লাগে তাহলে সে ইনডাইরেক্টলি মনে হয় যে আমার উপরে রাশ করার সাহস পাবে না। তো যেই কারণে আমি ঘুরে গিয়ে আরও একটা হেডশট, ভাই হেডেই লাগে না, মানে হেডেই পেছতে চায় না। তো সমস্যা নেই, এখান থেকে একটা মেডকিট করে আবারও নিচের সাইডে যাব এবং ভাই চলে এসেছে প্রায়। এবং সরি সরি my mistake ভাই, এইখানে যদি আমি এই নিচের সাইডেই থাকতাম সব থেকে ভালো হতো। মানে উপরে আসলাম আরে ভাই একেবারে এমে পেঁচিয়ে তারপরে দিল খেয়ে। থাক সমস্যা নেই, চারটা রাউন্ড হয়ে গেছে। আরে এবার এখন হচ্ছে গিয়ে আমি ধৈর্য হারা হয়ে আমি মারামারি শুরু করে দেবো এখন। মানে এনিমির কিন্তু অলরেডি চারটা রাউন্ড হয়ে গিয়েছে। আর বরাবর তোমরা আগের ভিডিওটা দেখলে হয়তো হয়তো বা একটু বেশি মজা পেতে, তোমরা গিয়ে একেবারে দেখবে যে চ্যানেলের মধ্যে সেম এমনই একটা ভিডিও আগেও একবার বানিয়েছিলাম, সেই ভিডিওটি দেখে দেখলে হচ্ছে গিয়ে দেখে আসতে পারো। আর এখান থেকে আমার তো এইবার বেশি একটা ধৈর্য হারা করতে পারলাম না। তবে দেখতে দেখতে দুইটা রাউন্ড জিতে গিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে এনিমি টিমের যেহেতু চারটা রাউন্ড, আর একটা রাউন্ড হচ্ছে গিয়ে জিততে পারলেই এনিমি টিম জেতা, মানে এনিমিটা হচ্ছে গিয়া বোয়া হয়ে যাবে আর আমি এই দিক থেকে মারা খেয়ে যাব। তো যেই কারণে আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, দাঁড়াও সমস্যা নেই, আমারও ভুলবশত দু একটা ওয়ান ট্যাপ লাগে। আর এনিমিটা কোন সাইড দিয়ে আসবে, এই সাইড দিয়ে আসবে সরাসরি। এইখান থেকে একটা মারার চেষ্টা, ভাই পেছন বরাবর লেগেছে একেবারে। আর একটা মারার চেষ্টা বাট লাগাতে পারলাম না। আর একটা মারার চেষ্টা, ভাই এটাও বডিতে লাগলো, মানে হেডশট লাগতেই চায় না এক কথায়। তো যে আমিও মোটামুটি ভালো। ক্যামেরাম্যান কই ভাই, ক্যামেরাম্যান কই, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ভিডিও ডিলিট, ভিডিও ডিলিট, এখানে ম্যাচ হয়ে গেছি, ইজ্জত শেষ এনিমির নানি রে।